বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আমাদের জীবন বোধহয় এইরকমই নদীর মতো বয়ে চলে। গত সপ্তাহে কোপাই নদীর ধারে দাঁড়িয়ে যখন ভিডিওটি করছিলাম, তখন সেদিন ছিল স্বাধীনতা দিবস। তখন আর পরের 3 দিনের কথা ভাবছিলাম। আর এই যে আমি পৌঁছে গেছি হিউস্টন। এখানে ডাউনটাউনের সুন্দর আকাশ পাশে দৃশ্য দেখা যাচ্ছে। হিউস্টনে এসে প্রথমে ফ্রেশ হয়েই যখন বর বলল চলো একটু ঘুরে আসি, তারপরেই আমরা অ্যাপার্টমেন্টের পাশেই যে নদীটি রয়েছে তার পাশের রাস্তায় একটু বেরিয়েছিলাম। কাল অনেক দিন পরে হিউস্টনের এখানে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে ভাবছিলাম, প্রকৃতি এবং পরিবেশ জায়গার সাথে সাথেই কেমন কেমন ভিন্ন। এই কদিন আমি যখন বোলপুরে ঘুরে বেড়াচ্ছিলাম তখন যেমন একটা ভালো অনুভূতি হচ্ছিল, আর কাল হিউস্টনে এখানে নদীর পাশে বিকালে হাওয়া খেতেও সেরকমই ভালো লাগছিল। কি সুন্দর মনোরম পরিবেশ, দূরে গাড়ি চলছে, আর এখানে তখনও যথেষ্ট রোদ, সন্ধে 7:30 বাজে। আমি বসে বসে ফোনে কিছু একটা দেখছিলাম আর একটু একটু মাঝে মাঝে গল্প করছি। ভারতে অবশ্য 7:30 বলতে সন্ধে, কিন্তু এখানে তো 7:30টার সময়ও রোদ থাকে। আর চারিদিকে বিভিন্ন রঙের ফুলগুলো ফুটে আছে। অনেক দিন পর দুজনের হাওয়া খেতে বেরিয়ে বেশ ভালো লাগলো। তারপর আমরা সূর্যাস্ত পর্যন্ত ওখানে ছিলাম এবং আস্তে আস্তে তারপর অ্যাপার্টমেন্টে ফিরে এলাম।